আসসালামু আলাইকুম। অলরেডি দেখানো হচ্ছে যে একটা নতুন ডিজাইনের ডাঁটগোলা। আমি আপনাদেরকে যতটুকু পারতেছি দেখানোর চেষ্টা করতেছি। দেখেন আজকে একটা কিসের মতো লাগতেছে আপনারা বুঝতেছেন, মুরগির মাথা বানাইছি, একটা টিয়া পাখির মাথা বানাইছি। তো দেখতেছেন যে <clears throat> দুটোটা বানাইলাম, অনেক ময়লা জয়লা নিয়ে কাজ করতেছি, তারপরে ভিডিওগুলো দিতেছি। আপনাদের ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। এটা হচ্ছে যে টিয়া পাখির, আর এটা হচ্ছে যে মুরগি। কিছু কিছু কাজ বাকি আছে এখনো, তারপর আমি যতটুকু পারতেছি এটা দিচ্ছি। তারপর এটা আরেকটা ডিজাইনের জন্য বানাইছি। তো আপনারা দেখতেছেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর কিছু যদি জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো এগুলা কি দিয়ে কাজ করছি দেখেন, এই জিনিসগুলা দিয়ে সম্পূর্ণ কাজ করা হয়েছে। এটা দিয়ে, এই জিনিসটা দিয়ে, আর এটা দিয়ে। চাইনারা যেভাবে করে ওইভাবে করার চেষ্টা করতেছি আর কি। তো আপনাদেরকে দেখানোর জন্য আসছি যে কেন অনেক ভাই অনেক প্রশ্ন করে, ভাই আপনি কি দিয়ে করেন না করেন, ওগুলা তো জিনিসগুলা দেখান না। তো সেজন্য আজকে জিনিসগুলা নিয়ে আসছি। এগুলো আজকে বানাইছি, এগুলো হচ্ছে যে রাফি দিয়ে করানো হয়েছে, এগুলো হচ্ছে যে রাফি দিয়ে বানানো হয়েছে। তো আমি নিজে এগুলো বানাইছি, তারপর ভিডিওতে দিই নাই, আমি ভিডিওটা ছাড়িও নেই। তো এগুলো দেখানোর জন্য আসতেছি যে কেন অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করে, ভাই নিজে করেন কিনা। হ্যাঁ, আমি নিজে কাজগুলো করি। তো এইভাবে থাকবে জিনিসটা, এভাবে ডাঁটের মধ্যে থাকবে। তো আপনাদেরকে দেখানোর উদ্দেশ্য হচ্ছে যে অনেক ভাই অনেক রকমের করে প্রশ্নগুলো করে, আমি যতটুকু পারি অতটুকু উত্তর দিই। তো চাইনাকে কপি করার জন্য চাইতেছি আর কি, আপনারা বুঝতে পারতেছেন এখন যারা দেখতেছেন। এটাও দেখেন, যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার দিবেন। আর যদি স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে চান তাহলে জানতে পারবেন। দেখেন আজকে আমার অনেকগুলো ময়লা হয়েছে, আমি যতটুকু পারতেছি তারপরে দেখানোর চেষ্টা করতেছি আপনাদেরকে। তো দেখতেছেন দুইটাই বানাইছি, এটা হচ্ছে যে মুরগি আর এটা হচ্ছে যে টিয়া পাখি। এগুলো হচ্ছে চাইনারা যেভাবে বানায় ওইভাবে বানানোর চেষ্টা করতেছি যে। আপনারা তো দেখছেন অলরেডি, অনেকজন যারা ইউটিউব নিয়ে ঘাটাঘাটি করেন তারা তো সবাই দেখছেন। তো যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। এগুলো দিয়ে তৈরি করানো হয়েছে। যদি ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো আর অনেক বড় হয়ে যায় ভিডিওগুলো, অনেক বড় হয়ে যায়, ওই কারণে ভিডিওগুলো দিই নাই, যে জাস্ট বানানোর পরে দেখাচ্ছি আমি। এটা হচ্ছে যে মুরগি। তো আমি যতটুকু পারছি এখন ফিনিশিংটা আরও বাকি আছে, তারপর আমি দেখাচ্ছি। যেহেতু আজকে রাত হয়ে গেছে অনেক, তো ভিডিওটা ছাড়তে পারি কিনা জানি না। তো দেখেন, দেখানোর জন্য আসছি। দেখেন এটা হচ্ছে টিয়া পাখি, টিয়া পাখি। আর এটা হচ্ছে যে মুরগি।
দেখতেছেন অলরেডি মুরগি। যদি ভালো লাগে like comment share করবেন। এটাও একটা ডাঁট বানানোর জন্য প্রস্তুত নিছি, এটাও করছি, ফিনিশিং দিছি। তো যখন বানাবো তখন আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করতেছি না করতেছি, সবগুলো দেখাবো। যদি ভালো লাগে like comment share করবেন। কারো যদি কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। তো অনেক ভাই অনেক রকমের প্রশ্ন করেন, সেজন্য আমি দেখাচ্ছি যে জিনিসগুলো নিজেই করি, আমি কাজগুলো নিজেই করছি। আজকে দেখতেছেন যে অনেকগুলা ময়লা, আমার গায়ে অনেকগুলা ময়লা। তো যদি ভালো লাগে like comment share করবেন। আর যদি কারো কিছু জানার থাকে স্ক্রিনে দিয়ে নাম্বারের মধ্যে জানতে পারবেন। এই বলে ভিডিওটা শেষ করতেছি। তারপর আর একটু দেখেন, আমি কাছের থেকে দেখাচ্ছি। এটা হচ্ছে টিয়া পাখি, আর এটা হচ্ছে যে মুরগি। আমি যতটুকু পারি অতটুকু চেষ্টা করতেছি আপনাদেরকে দেখানোর। যদি ভালো লাগে like comment share করবেন। এটা হচ্ছে টিয়া পাখি, এটা হচ্ছে যে মুরগি। তো ভালো লাগলে like comment share করবেন। আর কারো কিছু জানার থাকে স্ক্রিনে দেওয়া নাম্বারের মধ্যে জানতে পারবেন। এই বলে ভিডিওটা শেষ করতেছি। আসসালাম।